হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন। আমরা বাইরে বা কোথাও ঘুরতে গেলে অবশ্যই ঝালমুড়ি মাখা খাবো না তা কখনো হয় না। আবার বাসায় মাখালে ওই রকম টেস্ট পাই না, কিন্তু আজকে যেভাবে আমি মাখাবো অবশ্যই বাইরের ঝালমুড়ি মাখার মতোই এরকম টেস্ট পাবেন। তো নিয়ে নিয়েছি শসা, লেবু, টমেটো, ধনেপাতা আর পেঁয়াজ, কাঁচামরিচ, আর সবগুলো আমি এখানে টুকরো টুকরো করে কেটে আপনাদের দেখালাম। আর প্রথমে আমি সিনেমাটিক শট নিতে চেয়েছিলাম কিন্তু সেটা হয়নি। তো সবগুলো এই যে কুচি করে নিয়েছি। আর আলাদা বাদাম ছিল, সেই বাদামগুলো নিয়ে আসলাম আর একটা বাটিতে রেখেছি। আর হচ্ছে চানাচুর ছিল, সেগুলো সব আমি এই প্লেটের উপর রাখছিলাম, যেগুলো সব কুচিয়ে রেখেছি। আর যতটুকু আমার চানাচুর লাগবে, আমি বললাম চানাচুর মাখা আজকে মাখাবো, কিন্তু আমি ভাবছিলাম যে মুড়িও এর সঙ্গে ইউজ করবো। আমরা যেহেতু ঝালমুড়ি বলতেছি, কিন্তু হচ্ছে গিয়ে এখানে আমি মুড়িটা দিইনি। ভাবলাম কি আজকে শুধু চানাচুর মাখাই করি। আর এই যে আচারটা দেখছেন, এটা বললাম প্রত্যেক বছর আমার আপা বানিয়ে তারপরে ফ্রিজে বা এমনি নর্মালভাবে সংরক্ষণ করে। অনেক সময় কি হয়, তেল একটু কমে গেলে তখন একটু কেমন সাদা সাদা হয়ে যায়। এই জন্য আমি বাসায় যখন আনি তখন অবশ্যই ফ্রিজে রেখে দিই, আর না হলে এমনি নর্মালি সারা বছরই বললাম রেখে দেওয়া যায়, কিছুই হয় না। আর এই যে সব কিছু আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আমি বললাম পেঁয়াজ কুচিটা দেখাতে পারিনি, কারণ আমার মনে ছিল না পেঁয়াজ কুচিটা ওইখানে অ্যাড করতে। পরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি বললাম দিয়েছিলাম। যে লেবুটা কেটে রেখেছিলাম সেই লেবুটার সম্পূর্ণ রসটাই এর ভিতর ইউজ করেছি। আর সাথে দিয়েছি আচারের যে তেল আর এক টুকরো আম, এই দিয়ে ভালো করে চটকিয়ে নিয়েছিলাম। আর এর ভিতর ঝাঁকানো যাচ্ছিল না, বাটিটা ছোট হয়ে গিয়েছিল। আর এর ভিতর আমি আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে মাংসের ঝোল। আর মাংসের ঝোল দিয়ে এটা আরও টেস্ট বাড়িয়ে দিয়েছিল। যেহেতু আজকে ফ্রাইডে ছিল, তো সেই হিসেবে বাসায় মাংস রান্নাই হয়। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার কেউ খাইতে না চাইলে অবশ্যই নাও দিতে পারেন। আবার এর ভিতর আপনারা মুড়িও ইউজ করতে পারেন, তাহলে অবশ্যই ঝালমুড়ি হয়ে যাবে। আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকছে।